আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আমাদের বিস্ময়কর কোরআন, এই বিস্ময়কর কোরআন, বিস্ময়কর কথাটা কোত্থেকে পেয়েছি জানেন? তা হলো সূরা জিনের প্রথম আয়াতে, এক নম্বর আয়াতে আছে, আপনারা দেখুন, ইন্না সামি'না কুরআনান আযাবান। কতিপয় জিনরা বলেছিল যে নিশ্চয়ই আমরা শুনলাম কুরআনান আযাবান, আজব মানে আজব, আজব মানে কি বিস্ময়, যে অবাক করা, সে অবাক করা কোরআন, বিস্ময়কর কোরআন আমরা শুনলাম, সে জিনরা বলেছিল। আমরা সেই কথা থেকেই আমাদের কোরআনের নাম দিয়েছি বিস্ময়কর কোরআন। কেননা ইতিপূর্বে যারা নিয়মিত আপনারা ক্লাস করেছেন, দীর্ঘদিন করেছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলেই এটা বিস্ময়কর কোরআন। জি প্রিয় মোহতারাম, যারা এখনও কোরআনের এই আমাদের তিরিশতম পারা যেটা প্রকাশিত হচ্ছে, অচিরেই ইনশাল্লাহ আপনাদের হাতে চলে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখনও আমরা হাতে পাইনি, প্রেসে কাজ চলছে। যারা এখনও ডিমান্ড দেননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে একটা ফর্মের, সেটা সাবমিট করুন, পূরণ করে তারপর ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার হাতেই এই কোরআন পৌঁছে যাবে। এর মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। জি। আর যখন আমার ফেরেশতারা লূতের কাছে আসলো, তখন তাদের জন্য সে চিন্তিত হয়ে পড়ল এবং তাদের রক্ষায় নিজেকে অক্ষম মনে করল। আর তারা বলল, ভয় পাবেন না এবং চিন্তিত হবেন না, আপনাকে ও আপনার পরিবারকে আমরা রক্ষা করব, তবে আপনার স্ত্রীকে নয়, সে ধ্বংসপ্রাপ্তদের একজন হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং অন্য অন্য বিভিন্ন পাড়া আকারের ক্লাসগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা দয়া করে দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাম্মা, ওয়া মানে আর, লাম্মা মানে যখন, আর যখন, আন মানে যে বা যা, দ্যাট, যা আত আসলো, যা মানে কি ভাই আসলো, কে আসলো? রুসুলুনা, আমাদের রসুলরা। রসুল মানে কি ভাই? মেসেঞ্জার, ফেরেশতা। রসুল হলো গিয়ে একটা জিনিস মনে রাখবেন যে মেসেঞ্জার, আমরা হয়তো অনেকে মনে মনে করি যে রসুল মানে আল্লাহ রসুল বা নবী, নবী রাসুল, এইটা মনে করে। রসুল আপনার ফেরেশতারা হতে পারেন, যেহেতু তারাও আল্লাহর পক্ষ থেকে মেসেঞ্জার, দূত। জি, তো রসুলুনা আমার বা আমাদের, আমার অথবা আমাদের, আল্লাহর ব্যাপারে কিন্তু আমার, আমার, আমাদের দুটাই কিন্তু রাইট। আমি, আমার, আমার, আমাদের, আমি, আমার, এটা আল্লাহর ব্যাপারে কিন্তু স্বতন্ত্র। তো আমার ফেরেশতা বা আমাদের ফেরেশতারা আসলো লুতান, লুতের কাছে, সিআ, সিয়া মানে এটা একটা নতুন শব্দ, চিন্তিত হয়ে পড়া। যেমন আপনারা জানেন যে আরবিতে একটা আর্ট শব্দ আছে হাজিনা, হাজিনা মানেও চিন্তা করা, টেনশন করা, আর এটা হলো গিয়া চিন্তিত হয়ে পড়া। সি আ, সে চিন্তিত হয়ে পড়েছে, সি আ, সি উ, তারা চিন্তিত হয়ে পড়েছে, এই আর কি। তো লুত আলাইহিস সালামের কাছে যখনই ফেরেশতারা আসলেন তখন লুত আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন তাদেরকে দেখে। বি হিম, বি মানে দ্বারা দিয়ে করতে, হিম মানে তাদের, মানে তাদের জন্য চিন্তিত হলেন। কেন চিন্তিত হলেন ভাই? প্রশ্নটা আসতে পারে যে ফেরেশতা আসছে এই জাতিকে ধ্বংস করতে, শায়েস্তা করতে, এতে তো টেনশনের কিছু নাই। হ্যাঁ, টেনশন একটা ছিল, কেননা সেই জাতির লোকদের কু অভ্যাস তো আপনারা সবাই জানেন। কিন্তু ফেরেশতারা একটু কৌশল করলেন, কারণ ওই জাতির লোকরা যাতে আসক্ত, তারা সেই এলিমেন্টস নিয়ে আসলেন, অর্থাৎ তারা সুবোধ বালকের চেহারা রূপ ধরে ধরে আসছে, আর এই সুবোধ বালকের চেহারা দেখেই তো ওরা পাগল হয়ে গেছে। এই জন্যই লূত আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন, হায় হায় আমার বাসায় মেহমানরা আসছেন, এখন তো এই জাতির লোকরা তো আমার বাসায় ঘেরাও করবে, এই জন্য। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন একটি, এই একটি, দুটি ফেলো ভার্ব আছে, দুটি ফেলো ভার্ব। এই হলো কি একটা পসেসিভ প্রোনাউন, খেয়াল করেন রেড মার্কের। রসুলুনা আমাদের রাসূল, রসুলুকা তোমার, রসুলুকুম তোমাদের। জি, আশা করছেন। এখানে দেখুন সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে গেল, রাসূল আর রুসুল, রাসূলের প্লুরাল হলো রুসুল। জি, এরপর দেখুন ওয়া দকা, দকা, দকা মানে অক্ষম মনে করা, অক্ষম মনে করা, অসহায় মনে করা। এবার লূত আলাইহিস সালাম নিজেকে অসহায় মনে করলেন। দকা, এই দকাটা প্রিয় মোহতারাম ফেলো ভালো লেগে কলা গ্রুপের, কলা সে বলল, দকা সে অক্ষম মনে করলো, আবার দকু হুম তারা অক্ষম মনে করলো, এই আর কি, একই গ্রুপের কিন্তু, কলা গ্রুপের। জি, তো বিহিম তাদের ব্যাপারে জার আন অ্যান্ড আনইজি যাকে বলা হয়, জার আন নিজেকে অক্ষম এবং অসহায় মনে করা। ওয়াকালু তারা বলল, কারা বললেন? ওই যে রসুলুনা, আমাদের রাসূল, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে যে ফেরেশতারা এসেছেন তারা বললেন। কেননা লূত আলাইহিস সালামের সেই টেনশন দেখে বললেন লা তাখাফ, ভয় পাবেন না। খফা, মূল শব্দ কিন্তু খফা, খফা সে ভয় পেয়েছে, ইয়া খাফু সে ভয় পায় বা পাবে। তো লা তাখাফ তুমি ভয় পাবে না, তার মানে কি ভাই তুমি না, লা তাখাফ তুমি ভয় পাবে না, ওয়ালা এবং না, তাহজান তুমি চিন্তিত হবে না, don't grieve, আপনি টেনশন করবেন না, আপনি ভয় পাবেন না। এখানে দেখেন হাসিনা থেকে কিন্তু আসছে, কোত্থেকে? সামিয়া গ্রুপ থেকে। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে হাসিনা সে চিন্তিত হয়েছে, ইয়াহজানু সে চিন্তিত হয় বা হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এবার ফেরেশতারা বললেন যে হে লূত, আপনি ভয়ও পাবেন না, টেনশনও করবেন না, ওরা কিচ্ছু করতে পারবে না, আমাদের চতুর্পাশেও আসতে পারবে না। কেননা লূত আলাইহিস সালামের তো আগে অভিজ্ঞতা নাই যে জিবরাইল আলাইহিস সালাম কি করতে পারেন বা না পারেন বা কিভাবে কি করেন, এটা তো ওনার, এই জন্য উনি অসহায় বা টেনশনে পড়ে গেছিলেন। জি, তাই দেখুন প্রিয়, এই আয়াতের ভিতরেও একটি, দুটি, তিনটি, চারটা ভার্ব পেয়েছি। চারটা ভার্ব মানে চারটা বেগুনি কালার দিয়েছি। এই জন্য আপনি প্রায় বলে থাকি যে এমন কোনো আয়াত নেই যে দেখুন আমরা কালার কোড দিয়ে প্রত্যেকটা ভার্বকে আলাদা বা প্রত্যেক শব্দটা আলাদা করে বোঝার চেষ্টা করি। আমার মনে হয় যে আপনারা যারা নতুন নতুন আছেন বেশ কয়েকটা ক্লাস যদি করতে পারেন তাহলে আশা করে বুঝতে পারবেন, কারণ এখানে করতে পারাটাই হলো সবচেয়ে বড় কথা। নিজেকে ধৈর্যের সাথে কোরআনের সাথে লেগে রাখাটাই হলো সবচেয়ে বড় কথা। এটা সবাই পারে না। আল্লাহ যাকে রহম করেন, আল্লাহ যার প্রতি দয়া করেন, শুধু তাদের দ্বারাই সম্ভব। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন কি বললেন, ইন্না নিশ্চয়ই আমরা। দেখেন ইন্না আন্না লাকিন্না লাইতা মনে আছে তো, এর সাথে পসেসিভ প্রোনাউন মিলেছে, নিশ্চয়ই আমাদের হওয়ার কথা ছিল, না হয় হলো কি আমরা, নিশ্চয়ই আমরা, ইনডিড we, মুনাজ্জুকা, মূলত নাজ্জা, নাজ্জা যে নাজাত দেয় বা রক্ষা করে বা সেভ করে, নাজ্জা ইউনাজ্জি। আর যে বা যারা রক্ষা করে তাকে বলে মুনাজ্জি। মুনাজ্জি প্লুরাল হলো মুনাজ্জু, রক্ষাকারী। নিশ্চয়ই আমরা রক্ষাকারী তোমার, তোমাকে যাকে বলা হয় আপনাকে, আপনাকে আমরা রক্ষা করব, তোমার রক্ষাকারী। কা, কা মানে কি ভাই তোমার না, ওয়া আহলা কা, ওয়া আর আহাল মানে পরিবার বা অনুসারী, দুটোই হতে পারে। আহালের অর্থ হলো পরিবার অথবা ফলোয়ার। আহলুকা তোমার বা আপনার, আমরা তোমার রক্ষাকারী এবং তোমার পরিবারকে। টেনশন করবেন না, চিন্তা করবেন না, ওরা আমাদের একটা পশমের কাছেও আসতে পারবে না। ইল্লা তবে না, ব্যতীত, এক্সেপ্ট। ইল্লা মানে ব্যতীত, গয়ের মানে ব্যতীত, দুনি মানে ব্যতীত, ওয়ারা মানে ব্যতীত। আরবিতে আমরা কোরআনে আমরা এই চারটা কিন্তু এক্সেপ্ট অর্থে বা ব্যতীত অর্থে পেয়েছি। তো ইল্লা ব্যতীত, ইমরা আতা কা, আবার দেখেন কা, কা মানে আপনার বা তোমার। ইমরাত মানে কি ভাই? স্ত্রী। ইমরাতে ফেরাউন, এটা আমরা পেয়েছিলাম। তবে হ্যাঁ, তো এই যে ইমরাত মানে কি ভাই? স্ত্রী, আপনার স্ত্রীকে ছাড়া, স্ত্রী ব্যতীত। এই আইটেম দেখেন প্রিয় মোহতারাম, এই যে পসেসিভ প্রোনাউনে কা এর শব্দ মানে তোমার, কয় জায়গা পেলাম? একটা কা তোমার বা আপনার, এই একটা কা তোমার বা আপনার, এই একটা কা তোমার বা আপনার। একই জিনিস যদি বারবার বারবার আসে ভাই দেখেন, এতে কি ভাই শিক্ষা নেওয়ার কথা না? এটা কি আমরা দ্রুত শিখতে পারতেছি না? এই জন্যই তো আমরা বলেই থাকি যে প্রায় আপনাদের কাছে যে এই মেথডটা হলো ছোট বাচ্চাদের মতো। ছোট একটা শিশু যখন বারবার বারবার একই কথা শোনে, সে কিন্তু শুনে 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 শিখে ফেলে। ছোটোবেলা থেকেই বাবার কাছ থেকে শুনে, মায়ের কাছ থেকে শুনে, ভাই বোন সবার কাছ থেকে কথা শুনে শিখে ফেলে। তো আপনারাও এই একই কথা, একই জিনিস বারবার বারবার আল্লাহ নিয়ে আসতেছেন, রিপিট করতেছেন, বারবার রিপিট হচ্ছে। তো এইভাবে শুনে শুনে আপনারা গ্রামার শিখে ফেলবেন। গ্রামার তো কোর্স করার কোনো দরকার নেই ভাই। তো কানাত, কানাত মানে সে হলো, কানা মানে হওয়া, তা কানাত হয়ে গেছে আবার তা, তাহলে কি ভাই ফেমিনিন জেন্ডার না? আর আমি তো ফেমিনিন জেন্ডার একটু গ্রিন কালার দিয়ে থাকি। তো সে হলো মিনাল গবিরিন, অর্থাৎ ধ্বংসপ্রাপ্তদের অন্যতম একজন হবে। সে ধ্বংসপ্রাপ্তদের অন্যতম, অর্থাৎ পিছনে পড়ে থাকা আর কি, এটা রূপক অর্থে। সে পিছনে থেকে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত হবে, গাবিরিন যাকে বলা হয়। প্রিয় মহতারাম, আসুন কি বলতেছেন আল্লাহ, কি মেসেজ দিচ্ছেন, এগুলো আমাদেরকে ভাববার বিষয় সব। একজন নবী তার স্ত্রীর ব্যাপারে বলে দিচ্ছেন, তার মনের খবর জানেন আল্লাহ জানেন। নবীর স্ত্রীর মেন্টালিটি কি ছিল আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ পক্ষ থেকে সেভাবে ফয়সালা হয়েছেন। কিন্তু লূত আলাইহিস সালাম তো তার স্ত্রীর সাথে তো একই সাথে বসবাস করতেন, একই সাথে থাকতেন, একই সাথে পরিবার পরিজন সব মেনটেন করতেন, কিন্তু তারপরেও আল্লাহ কিন্তু ছাড় দেননি। এগুলো আমাদের জন্য শিক্ষণীয়। আসুন নিজে বাঁচি, নিজের আহাল পরিবারকে বাঁচাই। এজন্য এই বাঁচতে হলে আমাদেরকে কোরআন আঁকড়ে ধরতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, নিশ্চয়ই আমরা এই জনপদবাসীর উপর আসমান থেকে শাস্তি নাজিল করব, কারণ তারা পাপাচার করত। এবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, তার বাহিনী নিয়ে, ফেরেশতা বাহিনী নিয়ে যে আসছেন, ইন্না নিশ্চয়ই আমরা, আবার দেখেন ইন্নার সাথে কিন্তু না চলে আসছে, আমাদের হওয়ার কথা ছিল, হলো কি আমরা, আকাশি কালার, এটা হলো গোলাপি কালার দিয়েছি, আর এটা রেড কালার দিয়েছি। তো মুংজিলুন আংঝালা, আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, আর যে নাজিল করে তাকে বলা হয় মুংঝিল, আর যারা করে <clears throat> মুংঝিলুন। তাহলে আমরা নাজিলকারী হব বা আমরা নাজিল করব নিশ্চয়ই আমরা। <clears throat> আলা মানে উপরে, আহলি, আলা হইল গিয়া উপরে, হরফে জার, হরফে জারের পরে এসে বা নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল অটোমেটিকলি। আপনারা তো নিশ্চয়ই জানেন এখন অটোমেটিকলি এখন অনেক গ্রামার মনে হয় আপনারা বুঝতে পারতেছেন। এক হলো দীর্ঘদিন ক্লাস করেছেন, তারপর আবার আপনাদের হাতে আলহামদুলিল্লাহ গ্রামার বইটি চলে গেছে। যদি বইটি কেউ নিয়ে থাকেন দয়া করে একটু খুলে পড়েন, কারণ আসলে আমাদের, আপনাদের কথা বলবো, আমার নিজের অভ্যাস, বই পড়তে মনে চায় না, তো বই পড়তে হবে। বই যত পড়বেন ততই কিন্তু দেখতে পাবেন। জি, তো আহলি মানে বাসির, আলা আহলি বাসির উপরে জের আছে, হাজিহি আল কারিয়াত জনপদ, এই জনপদ, এই হাজিটা হলো গ্রিন কালার দেওয়া হয়েছে, অর্থাৎ ফেমিনিন জেন্ডার হাজি হয়ে গেল। কেন হয়ে গেল ফেমিনিন জেন্ডার? এই যে সামনে কারিয়াত জনপদ হলো গিয়ে একটা ফেমিনিন জেন্ডার টাউন। আর ফেমিনিন জেন্ডার চেনার একটু উপায় হলো গিয়ে গোলতা, যাকে বলে আরবিতে তা মারবুদা। এটা হইলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ফেমিনিন জেন্ডার হয়ে থাকে, সবসময় হয় না। তো এই জনপদের বাসীর উপরে আমরা নাজিলকারী হব কি রিজঝান। রিজঝান হলো শাস্তি, আজাবের একটা সিনোনিম শব্দ রিজঝান। বুঝতে পেরেছেন? কোত্থেকে আসবে এই শাস্তি? মিনাস সামাই, আকাশ থেকে, আকাশ থেকে শাস্তি আসবে প্রিয় মোহতারাম। আল্লাহু আকবার। আবার দেখ মিন হরফে জার, হরফে জারের পরে এস এম নাউন আসছে, নাউন শেষে জের হয়ে গেল মিনাস সামাই। এখন আপনারা বুঝতে পারতেছেন তাহলে এই জের এখানে এই এস এম বা নাউনের পরে জের হলো কেন, এখানে এস এম বা নাউনের পরে জের জের হলো কেন? এখন তো এই জিনিসগুলো আপনারা বুঝতে পারতেছেন। এই জন্যই তো ভাই আরবের লোকরা এই জের জবর পেশ ছাড়াই কিন্তু তারা কোরআন পড়তে পারেন। কেন পারেন? বা আমাদের দেশের অনেক আলেম ওলামারাও জের জবর পেশ ছাড়া পারেন, কারণ তারা গ্রামার নিয়মটা জানেন। তারা যখনই এখানে আলা দেখবেন তখন এখানে তারা চক্ষু বন্ধ করে লাস্টে জের না থাকলেও তারা আহলিহি পড়বেন। যখন এখানে হরফে জার দেখবেন তখন অটোমেটিক তারা জের দিয়ে পড়বেন। আবার এখানে এখানে মিন দেখবেন তখন সামা আর বলবেন না কখনো, সামা ই বলবেন। এটা হলো বেসিক কিছু নিয়ম। তা আপনারা যদি বারবার বারবার এভাবে দেখতে থাকেন, আমি মনে করি আশা করি যে এভাবে আপনাদের বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। এবার দেখুন কেন হবে তাদের উপরে, কেন আসমান থেকে আযাব হবে? বিমা, এই কারণে যে, because. দেখেন না ইংরেজিতে আমরা বলি because, বাংলায় বলি কারণ, আর সেটা আমরা আরবিতে শিখবো কি বিমা। বি এর সাথে মা যোগ করলে হবে because হয়ে যাবে। এটা মাথায় রাখবেন সবসময়। কানু, এই কানা কানুর পরে যখনই বর্তমানকালে ভার্ব আসে, মনে আছে তো? কানা কানুর পরে যখনই বর্তমান ভবিষ্যৎকালে ভার্ব আসে তখন সেই ভার্বটা ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, যে ও সে অতীতকাল থেকে করে আসছে। They have been অথবা দে ইউজ টু কি করতো? ফা ইউফ, দেখেন খেয়াল করেন ফাসাকা থেকে আসে, ফাসাকা ইয়াফসুকু, ফাসাকা ইয়াফসুকু, ফাসেক যাকে বলে পাপাচার, তাই নাসারা থেকে আসছে। কিন্তু দেখেন নাসারা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করে বা করবে, তাহলে ফাসাকা সে পাপ করলো বা পাপাচার করলো, ইয়াফসুকু সে পাপাচার করে বা করবে, আর ইয়াফসুকু না, এই যে আফসুকু আমি পাপ করি, তাফসুকু তুমি করো, ইয়াফসুকু সে করে, আর ইয়াফসুকু না তারা পাপ করে। তো কানু ইয়াফসুকু না, তারা পাপ করত।
যেহেতু তারা কন্টিনিউয়াসলি এই অন্যায় পাপাচারে লিপ্ত ছিল, এই জন্যই তাদের উপরে আসবে আসমান থেকে শাস্তি। আর শাস্তির খবর তো আপনারা সবাই ভালো করে জানেন যে সেই বর্তমান জর্ডানে সেই ডেড সি, মিশরের কাছাকাছি, আপনারা ওই এলাকায় কারো যদি তৌফিক হয় আপনারা ঘুরবেন, এইসব জায়গায় যাবেন, দেখবেন আল্লাহর সেই অবাধ্য যারা ছিল তাদের শাস্তি কীরকম ছিল হয়েছে। এছাড়াও মিশরে তো অনেক নবী রাসূলদের ওখানে কবর রয়ে গেছে, সেগুলো যাবেন, জিয়ারত করবেন। আল্লাহ যদি তৌফিক দেন আমাদেরকে, আমরাও ইনশাআল্লাহ যাব। প্রিয় মোহতারাম, আল্লাহ তো বলছেন দরাবাল্লাহ, দরাবা, ভ্রমণ করো, ফিল আর্দ, এই জমিনে, কাইফা কানা আকিবাতুল লিল মুজরিমিন, তারপর দেখো সেই পরিণতি কি হয়েছে সেই মুজরিমিন যারা পাপাচার করত। তা আসুন আমরা এগুলো জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। জি, আর অবশ্যই আমি ওই জনপদে সুস্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি সেই কওমের জন্য যারা বোঝে। যেই কথাটা একটু আগেও বলেছি প্রিয় মোহতারাম। আল্লাহু আকবার। আমার কিন্তু এই আয়াতটা খেয়াল ছিল না বাপ, কিন্তু এই আয়াতের কন্টিনিউস আমি বলে ফেলছিলাম আপনাদের কাছে, কিন্তু সেই কথাটাই কিন্তু আল্লাহ বলছেন যে ওয়ালাকাত, আর অবশ্য অবশ্যই তারাক না তারাকা তারাক্কা। ভাই আমি বললি ভাই আমার নামাজ তরক হয়ে গেছে, মানে ছেড়ে গেছে, রেখে গেছে, তারাক। দেখছেন তারাক, বাংলায় অনেক কথা বলি, আরবির কথা। ওয়ালাকাত তারাক না, আমরা রেখে দিয়েছি, we have left ইয়াতরুকু, নাসারা ইয়াংসুরু, তারকা ইয়াতরুকু। ক্লিয়ার? এটার সাথে এটা। তা আমরা রেখে দিয়েছি, we have left মিনহা, মিনহা ওই জনপদে, অ্যাবাউট it, আয়াতান নিদর্শন, আসাইন বাইয়িনাত, সুস্পষ্ট ক্লিয়ার এভিডেন্স যাকে বলা হয়, চাক্ষুষ নিদর্শন রেখে দিয়েছি। কোথায় ভাই? ওই যে জর্ডানের ডেড সি, মৃত সাগর, ওটা যাও দেখো। এটা আল্লাহ বলতেছেন আঙ্গুল দিয়ে আপনাকে আমাকে। আল্লাহু আকবার। সুস্পষ্ট নিদর্শন রাখছেন এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে। যত দুনিয়াতে পাপাচার যারা করত, অন্যায় করত, অবিচার করত, খারাপ কাজে লিপ্ত ছিল, এদের জন্য দেখাবে আল্লাহ যে দেখো কি করছিলাম এই সেই জাতির লোকদেরকে। প্রিয় মোহতারাম, ভয় হচ্ছে সে অন্যায় পাপাচার কি দুনিয়া থেকে চলে গেছে? যায়নি, এখনো বিরাজমান, প্রিভেইলিং সারা পৃথিবীতে।
সেই লূত জাতির কি করত? এক হলো গিয়া তারা সমকামিতা করত, দুই হলো গিয়া তারা প্রকাশ্যে অশ্লীল বেহায়াপনা করত, প্রকাশ্যে, যে কথা আল্লাহ কোরআনে আমরা শুনেছি। আর আমাদেরও আজকে দেখেন প্রকাশ্যে সে অশ্লীলতা বেহায়াপনা চলছে, হাটে ঘাটে মাঠে, কলেজ ইউনিভার্সিটিতে, পার্কে, সব জায়গায় এখন প্রকাশ্যে। আল্লাহু আকবার। মুসলিম কান্ট্রি তো হচ্ছেই, আর তো বেশি বেহায়াপনা হচ্ছে তো আপনারা জানেন যে ইউরোপ আমেরিকায়। আর এর থেকে আল্লাহ বলছেন অনেক সুস্পষ্ট নিদর্শন রেখে দিলাম লি কওমি, লি মানে জন্য, সেই সকল জাতির লোক জন্য, সেই সকল মানুষের জন্য, সেই সকল পিপলের জন্য, ইয়াকিলু, যারা বুঝে, যাদের আকল আছে। আফ, আইন, কফ এবং লাম, মূল শব্দ আকল, এটাও দেখেন আমরা বাংলায় ব্যবহার করি। দুইটা শব্দ পেলাম এখানে, ভার্ব, তারক। তরক মানে কি ভাই? ভাই আমার নামাজ তরক হয়ে গেছে বলি না, তরক হয়ে গেছে, তরক, তরক মানে কি? ছুটে গেছে বা রেখে গেছে। আর এখানে মানে তোমার কি আক্কেল হবে না ভাই? তোমার কি আকল হবে না? আকল, দেখেন আইন কফ লাম, আকল, বোঝা, এটা আমরা বাংলায় ব্যবহার করি। তো কোরআন বোঝা কি বেশি কঠিন ভাই? খালি একটু সময় দিতে হবে, নিজের জান, এই জান মানে কি আপনার সময় দেওয়া। এই সময়টা দিতে পারেন, যে জানকে যদি দিতে পারেন কোরআনের সাথে, কোরআন আপনার সাথে কথা বলবে। তো ইয়াকিলুন, যারা বোঝে, বুঝতে চেষ্টা করে, তাদের জন্য নিদর্শন। তাহলে আপনি এর থেকে শিক্ষা গ্রহণ করবেন এবং নিজেকে সংশোধন করতে পারবেন ইনশাল্লাহ। তা আসুন প্রিয় মহতারাম, আয়াতগুলো থেকে বোঝার চেষ্টা করি। কোরআন আসছে বোঝার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য আসেনি। আল্লাহু আকবার। আমরা অনেকেই বলবো যে কোরআন এই রমজান মাস আমরা তেলাওয়াত করব, আমরা খতম দিব। না বুঝে খতম দিয়ে কি লাভ হবে ভাই বলেন? কি বেনিফিট পাবেন? যারা একটা আয়াত বুঝতে পারতেছেন তারা বুঝতে পারতেছেন যে আসলে এক খতম কোরআন পড়া আর একটা আয়াত বোঝা আসমান জমিনের পার্থক্য। কিন্তু একটা আয়াত বোঝা যদি এত ভাই তেলাওয়াত আসতো বা শুধু নামাজ রোজার কথা আসতো, তাহলে এত বড় কোরআন তিরিশ পারা কেন আল্লাহ নাজিল করলেন? এক পারা দুই পারা নাজিল করলেই তো শেষ করতে পারতেন যে ঠিক আছে এখানে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, শেষ। কেন গোটা তিরিশটা পারা দিয়েছেন, এত বড় দিয়েছেন কেন? আল্লাহ বারবার বারবার আমাদেরকে এই উপমাগুলো বারবার সামনে আসতেছেন, বারবার পিছনে ঘটনাগুলো আনতেছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন। আমি একটু ভাই এই কোরআন ক্লাসের শব্দে শব্দে ব্যাখ্যা করা মাঝে মাঝে একটু কথা বলে নেই শুধু আপনাদের সাথে, যাতে করে একটু আমরা আলোচনার মাধ্যমে আমরা ভালোভাবে বুঝতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
প্রিয় মোহতারাম, রমজান এসেছে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। আমরা কে কতটুকু মুত্তাকি হওয়ার জন্য প্রশিক্ষণ নিতে পেরেছি, নিজেকে একবার চিন্তা করেন। রমজান চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে, এক গুরুত্বপূর্ণ সময় চলে যাচ্ছে, যে সময়টার ভিতরে আপনি আমি যদি একটা ফরজ ইবাদত করি বহুত গুণে বৃদ্ধি পাবে। একটা নফল করেন ফরজের সমান হয়ে যায়, একটা সাদগা করেন ফরজের সমান হয়ে যায়, সমান হয়ে যায়। প্রিয় মোহতারাম, আসুন আমাদের এই সময়টা কাজে লাগাই। সাদগা জারিয়া ফান্ডে আমরা আমাদের মূল্যবান সেই সম্পদ দান করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আল্লাহ একদিন বহু গুণে আমাদেরকে বৃদ্ধি করে আমাদেরকে এর প্রতিদান দিবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।